নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ মে, শনিবার। এখন বাজে সকাল দশটা পঞ্চান্ন। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কাজের চাপটা একটু বেশি ছিল, তাই সকালে সমস্ত কাজকর্ম সেরে ধানিকে স্নান করিয়ে নিজে স্নান পুজো সেরে এই সবেমাত্র উঠলাম। তবে ওই নটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর তুলতুলের বাবাকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। আজকে তুলতুলের বাবাকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ম্যাগি আর চা। আর এখন আমি আমার জন্য এখানে ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, একটু মুড়ি আর একটা কলা, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। কি বাবা, কি কি হয়েছে? এখন খেলবো না, ঠিক আছে? এখন খেলার সময় কাজগুলো কে করবে? হ্যাঁ, খেলতে বলছে ধানি, খেলতে বলছে মা। যাই হোক, ব্রেকফাস্টটা সেরে নিই, নিয়ে তারপর তুলতুলকে একটু জল খাওয়াবো, তারপরে দুপুরে রান্না বান্না সব শুরু করব। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, টিফিন বক্সের মধ্যে আছে পাঁপড় ভাজা, আর একটু আলু পটল ভাজবো, তো আলু পটলগুলো এভাবে কেটে নিয়েছি। আর আজ যেহেতু শনিবার, তাই আমাদের সকলের জন্য একটু খিচুড়ি বানাবো। আর এখন তুলতুলকে একটু আম খাইয়ে দেবো, দেখেছো? এখন বাজে বারোটা কুড়ি, আর এদিকে আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এখানে আলু পটল ভাজা হচ্ছে, আর এবার খিচুড়িটা বসিয়ে দেব। আজকে খিচুড়ির মধ্যে আলু ছাড়া আর কোনো সবজি দিচ্ছি না, ওই আতপ চাল, দুরকম ডাল, মানে অড়হর ডাল আর মুগ ডাল, আর একটু আলু, এই দিয়ে হালকা পাতলা খিচুড়িটা বানাবো। তেলটা গরম হচ্ছে। আর তুলতুলকে তখন আমটুকু খাইয়ে দিয়েছিলাম। আর এই যে এখন ইনি জল নিয়ে খেলা করছে, খেলা কি বাথরুমে শুয়ে পড়েছে। এবার এটাকে তেল মালিশ করে দেব। আগে খিচুড়িটা বসিয়ে দিই, তেল মালিশ করতে করতে এদিকে খিচুড়িটাও হয়ে যাবে ততক্ষণে। জল খেলতে এত ভালোবাসে, কি বলবো। পাঁচ সাত মিনিট হয়ে গেল, জল নিয়ে খেলেই যাচ্ছে।
এখন বাজে একটা পাঁচ, আর তখন খিচুড়িটা বসিয়ে তুলতুলকে তেল মালিশ করে দিলাম। ওকে তেল মালিশ করে দেওয়ার পর ও আবারও কিছুক্ষণ জল নিয়ে খেলা করছিল। সে ফাঁকে আমার এদিকে দু একটা হাতের কাজ ছিল সেগুলো সারলাম, আর ততক্ষণে খিচুড়িটাও হয়ে গেছিলো। তারপরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে দুরকম ডাল, আতপ চাল আর আলু দিয়ে হালকা পাতলা নিরামিষ খিচুড়ি। আর এখানে আছে ভেন্ডি ভাজা, আলু পটল ভাজা, পাঁপড় ভাজা, আর রয়েছে গতকালকের আমের চাটনি। আর এবার তুলতুলের জন্য খাবারটা বেড়ে নেব, খাইয়ে দেবো। এখন বাজে দুটো, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। আর এই দশ মিনিট আগেই ও ঘুমালো। আর তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছি। আর এবার আমি যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে এদিকে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর সবেমাত্র তুলতুলের বাবা আর ধানের লাঞ্চ কমপ্লিট হলো। ধানিকে আজকে দুপুরে দই চিড়ে দিয়েছিলাম। তা তুমি কি খাচ্ছ? মন দিয়ে খাচ্ছে। দাও একটু, দাও
মাঝে মাঝে এক প্যাকেট করে আনিয়ে রাখবে বৌদি, একটা বাটি করে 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 কটা করে দিয়ে দিবে, যে প্যাঁ প্যাঁ করবে যখন।
দাও। ওর কোনো কিছুতে ইন্টারেস্ট নেই দিদি, ওই দুদিন। তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
ফটো খিচো,
হ্যাঁ খিচবো ফটো তোর, তুই আগে লেখ। ফটো খিচো।
ফটোটা খিচো না।
কখনো কখনো
তুই লিখবি না মার খাবে? ফটফট লেখ।
স্বাদে লোভে ভালো চাইবে তাইলে।
ফটো খিচো।
এই ধানি হামু খাবি কি বুনু?
Good evening. এখন বাজে পৌনে সাতটা। আর এই পনেরো কুড়ি মিনিট আগে তুলতুল রেডি হয়ে বাবার সাথে একটু ঘুরতে গেল। আর দিদি কাজ সেরে যাওয়ার পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে নিয়েছি। এখন একটু দুধটা গরম করছি। দুধটা গরম করার পর আমি হাত মুখটা ধুয়ে সন্ধে দেব। তারপর তুলতুল ফিরলে দুধটুকু খাইয়ে দেবো, ততক্ষণে দুধটা ঠান্ডা হয়ে যাবে। এখন বাজে সাড়ে আটটা। আর তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে এই আটটা আটটা পাঁচ নাগাদ বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে দুধটুকু খাইয়ে দিলাম। আর এবার ওকে একটু পড়াতে বসাবো, যদি একটু হলিডে হোমওয়ার্কটা করে এক দু পেজ, এই যা।
কি খুলে দেবো? এখন বাজে দশটা পাঁচ, আর আজকে নটা চল্লিশ পৌনে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর তখন তুলতুলকে ভেবেছিলাম একটু পড়াতে বসাবো, যেই কপি ক্রেয়ন্স এগুলো নিয়ে আমি বসলাম, ব্যাস ওর কান্নাকাটি শুরু হয়ে গেল। মানে আজকে ওর পড়তে বসার এতটুকু মুড ছিল না, তাই আজকে আর একটা মিনিটের জন্য ও বসেনি। আমি ভাবলাম ঘুরে টুরে আসলো বোধহয় মুডটা ঠিক থাকবে। ও বাবা, ঘুরে আসার পর তো দেখলাম মুড আরও বিগড়ে গেল। তো যাই হোক, আজকে আর পড়তে বসেনি, আমিও আর জোর জবরদস্তি করিনি। তো তারপরে ও খেলা করছিল, আর আমি ওদিকে রাতের খাবার দাবারগুলো বানালাম। তুলতুল আর ধানের জন্য রুটি আর তুলতুলের বাবার জন্য ভাত। আমাদের ধানি এখানে শুয়ে আছে, দেখো নিজের বিছানাপত্র ছেড়ে কোথায় কিভাবে শুয়েছে। মামা ঠিক করে শো, ঠিক করে শো। এখন এই পঁয়তাল্লিশ মিনিটে এক ঘন্টা ধরে ঠুকতে হবে, তারপরে গিয়ে ঘুমাবে। আগে লাইটটা অফ করে দিই। ধানি ভেতরে আয় মা, ভেতরে আয়, আয় ধানি। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলে এগারোটা এগারোটা পাঁচ নাগাদ ঘুমালো। তারপর আমার ওদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সারলাম। সেরে এদিকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আমি আমার জন্য একটু মুড়ি মেখে নিয়েছি। আজকে মুড়িটা সামান্য সর্ষের তেল আর চানাচুর দিয়ে মেখেছি। প্রথমে ভেবেছিলাম গোলা রুটি করব, তারপর দেখলাম গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ওই একটা গোলা রুটি করার জন্য আবার আমার গ্যাস ওভেনটা নোংরা হবে, আবার আমাকে মুছতে হবে, তাই আর বানালাম না। আর এমনিতেও রাত্রেবেলা ওই মুড়ি, চিড়ে, শরবত এগুলোই একটু খেতে ঠিকঠাক লাগছে। না খেলেও হয়, খুব একটা যে খিদে পাই তা না। আর দু একদিন থেকে দেখছি রাতের দিকের ওয়েদারটা কিছুটা চেঞ্জ হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত রাতেও যে অস্বাভাবিক গরমটা লাগছিল, মানে ফ্যানের তলা থেকে জাস্ট সরে আসলেই দরদর দরদর করে ঘামছিলাম, সে ঘামটা আর হচ্ছে না, মানে আপাতত কম আছে। তাই বোঝা যাচ্ছে যে রাতের ওয়েদারটা মানে গরমটা সামান্য হলেও একটু কম রয়েছে। আর আমি যে দিনে দিনে কিসে পরিণত হচ্ছি বুঝতে পারছি না। মানে ঘরের কাজকর্ম করতে করতেই আমার সারাটা দিন কেটে যাচ্ছে, আর সন্ধেবেলার দিকে এতটাই অলসতাই ধরছে যে কিছুতেই আমার আর বেরোনো হচ্ছে না। প্রতিদিন সকালে উঠে ভাবি যে আজকে কাজকর্ম সব সেরে নেবো, নিয়ে এই সন্ধ্যের দিকে বেরোবো। আর যেই সন্ধে হয়ে যায় তখন ভাবি থাক আজকে আর বেরোবো না, কালকে দেখব। এই করে করে আমার দিনগুলো কাটছে। আর তার সাথে মানে অনেক কাজ এরকম পেন্ডিং আছে যেগুলো না করলে নয়, তারপরেও করা হচ্ছে না।
শুধু ভালো লাগছে না, অলসতা, আর কখনো কখনো আবার কাজের চাপও থাকে, সেজন্য ইচ্ছেও করে না। সব মিলিয়েই বলা যায় দিনে দিনে আমি একটা ঘর কোনো ব্যাঙে পরিণত হয়ে যাচ্ছি, আর কিছুই না। এমনিতেও আমি যে ঘর থেকে বেরোতে খুব একটা ভালোবাসি তা নয়, কাজ ছাড়া এমনিতেও খুব একটা বেরোতে ভালো লাগে না, কিন্তু কিছুদিন থেকে যেন মনে হচ্ছে এটা আমার মানে আরও প্রকোপটা বেড়েছে, ঘর থেকে বেরোতেই ইচ্ছা করছে না, আর যেখানে আমার বাইরে বেশ কিছু কাজ আছে। দেখা যাক কি করি, একদিন ঝেড়ে মেরে বেরোতেই হবে। এখন এই মুড়িটুকু খাবো, তারপরে ওদিকে একটাই দুটোই কাজ আছে, ওই কিছু জামা কাপড় আছে যেগুলো সার্ফে ভেজাতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।